আমি এত সেবা করলাম, আর দরবেশ আমাকে এই পুরস্কার দিল।
কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা প্রথমে কষ্ট দেয়, কিন্তু পরে বুঝতে পারি সেই ঘটনাই ছিল আমাদের উন্নতির পথ। জীবনকে নতুনভাবে ভাবতে বাধ্য করে এমন এক চমৎকার গল্প আজ আপনাদেরকে শোনাবো। একটি গ্রামে একজন গরিব মানুষ থাকত। তার উপার্জনের একমাত্র ভরসা ছিল বাড়ির পাশে দাঁড়িয়ে থাকা একটি আম গাছ। সেই গাছের ফল বিক্রি করে সে দিন চালাতো। একদিন এক দরবেশ তার ঘরে এসে উঠল। গরিব মানুষ তাকে অনেক সম্মান করলো, ভালোভাবে খাওয়ালো, যত্ন করলো এবং নিজের একমাত্র সহায় আম গাছের কথা বলল। পরের দিন গরিব মানুষ বাইরে কাজে গেলে দরবেশ একটি কুড়াল তুলে নিয়ে সেই আম গাছ কেটে ফেলল। কাজ শেষে বাড়ি ফিরে মানুষটি দেখে তার প্রিয় আম গাছ পড়ে আছে মাটিতে। তার চোখ ভিজে গেল। সে ভাবল,
আমি এত সেবা করলাম, আর দরবেশ আমাকে এই পুরস্কার দিল।
সময় চলে যায়। কয়েক বছর পর দরবেশ আবার সেই গ্রামের পাশ দিয়ে যায়। এবার সেখানে একটি সুন্দর বাড়ি দেখতে পেল। ভিতর থেকে বেরিয়ে আসলো সেই গরিব মানুষটি। এবার সে একজন গরিব নয়, সফল ব্যবসায়ী হিসেবে বেরিয়ে এলো। সে দরবেশকে দেখে রাগে বলল, আপনি আমার অন্যায় করেছিলেন, কিন্তু দেখুন আজ আমি সফল হয়েছি। দরবেশ হেসে শান্তভাবে বলল, হে ভাই, আমি তোমার কোনো ক্ষতি করিনি, তোমার ভালোটাই করেছি। যদি সেই গাছটি না কাটতাম, তুমি আজও ওই গাছের আয়ে কাটতে থাকতে। গাছটি পড়ে যাওয়াতে তুমি নতুন পথ খুঁজলে আর আজ সফল হলে। মানুষটি তখন সত্যটি বুঝল, অনেক সময় ক্ষতি মনে হওয়া জিনিসই আসলে আল্লাহর রহমত হয়ে আসে। এই ঘটনাটি আমাদের শেখায়, জীবনে যখন কিছু হারিয়ে যায় তখন কাঁদবেন না, মনে কষ্ট নেবেন না। হয়তো আল্লাহ আপনার জন্য আরও ভালো দরজা খুলে রেখেছেন। পরিবর্তন যতই কষ্টের হোক, অনেক সময় সেটাই মানুষের সফলতার কারণ হয়ে দাঁড়ায়।